আজকে হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে লাউ চিংড়ি, তো তার জন্য লাউ আর আলু কেটে নেওয়া হয়েছে। এখানে চিংড়ি একটু বড়ই চিংড়ি পাওয়া গেছে, ওই জন্য বড় চিংড়ি নেওয়া হয়েছে চিংড়ি। আর এটাতে রয়েছে আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ কোচানো। একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে হবে, কিভাবে করবেন তা দেখতে থাকুন। দিচ্ছি। এরপর ওই প্রেশার কুকারের মধ্যে এই চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হবে।
কারণ কি বল, তেলের গন্ধতেই লাউটা হবে এই তেল দিয়ে।
তো চিংড়ি মাছগুলো হয়ে গেছে, কারণ খুব কড়া করে লাল করে ভাজবো না, কারণ বেশি ভাজলে ওর গন্ধটার টেস্টটা চলে যেতে পারে। তো তার জন্য যেরকম এরকমভাবে শ্যালো ফ্রাই করার মতন করে নিতে হবে। দিয়ে তারপর এই তেলটাতেই পাঁচফোড়ন দিয়ে লাউ আর কেটে রাখা লাউ ও আলুগুলো দিয়ে দেবো। দিয়ে তার সঙ্গে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ, মিষ্টি, একটু নুন স্বাদ মতন সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারটা লাগিয়ে দেবো। প্রেশার কুকারে করছি তাই আর জল দেবো না, কারণ লাউ থেকে যে জল বেরো হবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিলাম। তেল দেওয়ার পর ওই আগে থেকে কুচিয়ে রাখা আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা ওটা ভেজে নেবো। ভেজে নিয়ে এই যে লাউয়ের সিটি হয়ে গেছে, তো এইটায় তারপর দিয়ে দেব। এই যে এরপর ভাজা হচ্ছে। এবার এটা লাউটা ঢেলে দেওয়া হবে। ঢেলে দেওয়া হচ্ছে।
একদম লাস্টে দেখাবি যখন শুকিয়ে যাবে।
পটল কেটে ছালটা ছাড়িয়ে দু ফাঁক করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আজকের রান্না পটল ভাজা। পটলটাকে পটল ভাজা রেডি। আজকে হচ্ছে মুসুর ডালের বড়ার তরকারি। তার জন্য মুসুর ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর সেটা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে তারপর এতে দুটো ডিম, পেঁয়াজ কুচোনো আর লঙ্কা কুচোনো, নুন, হলুদ, অল্প একটু চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে এবার এটা বড়ার আকারে প্যানে দিয়ে ফ্রাই করে নেওয়া হচ্ছে।
আর মশলাটার জন্য পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, এখানে রসুন রাখা আছে, আদা, একটু অল্প জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা, এটা পেস্ট করে নেওয়া হয়, টমেটো দিয়ে পেস্ট করে নেওয়া হবে, দিয়ে ওটা মশলাটা তৈরি করা হবে। দেখতে থাকুন। এই যে মিক্সড এবার বড়া আকারে দিয়ে ফ্রাই করে নেব, গোল্ডেন ফ্রাই হবে। এটা পেস্টটা করে নেওয়া হয়েছে, এতে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে আর টমেটো রয়েছে। কড়াইয়ে তেল গরম হচ্ছে, হয়ে গেছে গরম। এরপর এটাতে গোটা গরম মশলা ফোড়নে দেব। তারপর পেস্টটা দিয়ে দেব। রেডি মুসুর ডালের।